পড়ে যাবে, ছেড়ে দাও, তুলে আসো। এগুলো কি? এগুলো কাঁটা তো। এই যে কাঁটাগুলো ফুটলে তো তো অবস্থা খারাপ হয়ে যাবে। খেজুর কাঁটা সাংঘাতিক কাঁটা। বাচ্চারা ওখানে সবাই খেলা করছে, তুমি খেলতে এসেছিলে, এসে দেখলে এই গাছটার ডাল শুকনো হয়ে গেছে, তাই ভাঙতে এসছো। কি রান্না করেছিল মা? গোশ?
না, ডাল ভাত আর গোস কেটে।
ডাল, ডাল ভাত? তা ভুলে গোশ বলে দিচ্ছ।
বাবা দু হাজার টাকা পাঠাইছে না, এবারে তিন হাজার টাকা পাঠাই।
আচ্ছা, আগে দু হাজার পাঠিয়েছিল, আবার তিন হাজার পাঠাবে বলছে। ওই টাকায় সংসার চলে তোমাদের? এই টাকাটা কত গুনো?
ধরো আমি পড়াশোনা করতে পারিনি, আবার টাকা গুনবো।
চারশো আর দুশো, ছশো টাকা। ঠিক আছে, তুমি ওইটা নিয়ে তুমি কিছু কিছু কিনে খাওয়া দাওয়া করবে, বুঝলে বাবু? বেশি টাকা আমার কাছে ছিল না, ওইটা আমি ছিল দিয়ে দিলাম, ঠিক আছে? এ বাবু, কি করছো ওখানে?
হ্যাঁ, মা রান্না করবে, জ্বালন পারছি।
জালুন পাড়ছো?
হ্যাঁ
এইগুলো কি জালুন? এগুলো সব পেড়েছো তুমি?
হ্যাঁ
কি অবস্থা! তুমি এই সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে, ওখানে ছেলেরা সব খেলা করছে, ওইদিকে মাঠ ভর্তি বল খেলছে, আর তুমি এখানে কি পালা ভাঙতে এসছো?
হ্যাঁ।
কেন, তোমাদের কি গ্যাস নেই? গ্যাসে রান্না করে না?
না,
তোমার মা কোথায়?
মা ঘরে।
মা বাড়িতে?
হ্যাঁ,
বাবা কোথায়? বাবা কোথায় বাবু?
বাবা বেঙ্গলে কাজ করতে গেছে।
বেঙ্গালে, বেঙ্গালুরে?
হ্যাঁ।
ও, কি কাজ করে ওখানে জানো না?
না,
তোমার নাম কি?
নাম শেখ আরমান।
শেখ আরমান।
হুম,
তো তুমি ওখানে সব ছেলেরা খেলা করছে, তোমার খেলা করতে ইচ্ছা করে না বাবু?
খেলতে এসেছিলাম, ডাল ডালগুলো শুকনো হয়ে গেছে, ওই জন্যে জ্বালনগুলো পারছি।
আচ্ছা, মানে এই গাছের ডালগুলো শুকনো শুকনো হয়ে গেছে বলে তুমি দেখে তুমি ডাল ভাঙছো, খেলতে এসেছিলে?
হ্যাঁ,
তুমি সংসারী ছেলে তো? হ্যাঁ, সংসারে খুব টান বাবু। ডাল ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়ে যাবে। তুমি ওই কাঁটা গাছের ডাল এইসব ভাঙছো যে, কাঁটা নাটা আছে তো সব পড়ে যাবে, ছেড়ে দাও, তুলে আসো। এগুলো কি? এগুলো কাঁটা তো। এইসব কাঁটাগুলো ফুটলে তো তো অবস্থা খারাপ হয়ে যাবে। খেজুর কাঁটা সাংঘাতিক কাঁটা, এসব মানে গাছে উঠতে পারবে না তুমি। কি অবস্থা, সব বাচ্চারা ওখানে খেলা করছে, আর তুমি, তোমার নাম কি বললে? আরমান?
আরমান।
আরমান শেখ। তোমার বাড়ি কোথায়? সামনে এখানে বাড়ি না অনেক দূরে?
এই সেইখানটাই বাড়ি।
সামনে বাড়ি? তোমার বাবা বাবা কোথায় কি করে তাহলে বললে? কাজ করে কি জানো না?
না, হ্যাঁ,
স্কুলে, স্কুলে পড়ো বাবু? এদিকে দেখো, আমার দিকে দেখো, কোন ক্লাসে পড়ো?
থ্রি আগে ওয়ানে উঠছি, আবার থ্রিতে আগে শুয়ে উঠছি, তারপর ফিরতে উঠছি।
আচ্ছা, মানে ওয়ানে উঠছো, তারপর টুয়ে উঠছো, এবার থ্রিতে উঠবে।
হুম হুম
মানে তুমি তাহলে এখন টুয়ে পড়ো? আচ্ছা আচ্ছা।
সেদিকে উঠবো, বইটা দিই।
তো ভাই ভাই বোন কজন বাবু? এদিকে দেখো আমার দিকে।
ভাই দুটা ভাই,
হ্যাঁ, দুটো ভাই। আর বোন কজন? বোন আছে না নেই?
বোন নেই।
বোন নেই?
না,
তোমার বাবার নাম কি?
বাবার নাম শেখ রজ।
শেখ রজব। তো তুমি এই পালাগুলো কি নিয়ে যাবে বাড়িতে?
হুম।
তো এই অবস্থায় সন্ধ্যা হয়ে আসছে, এই অবস্থা, তুমি এইভাবে সন্ধ্যাবেলা বাচ্চারা ওখানে সবাই খেলা করছে, তুমি খেলতে এসেছিলে, এসে দেখলে এই গাছটার ডাল শুকনো হয়ে গেছে, তাই ভাঙতে এসছো? কি সংসারী ছেলে! মানে এইসব ডালপালা ভেঙে নিয়ে যাও তুমি সবসময় নাকি বাবু?
না না, এই তো এই তো এক্ষুনি নিয়ে গেলাম, প্রতিদিন যাই না।
এক ওই দিন যাও না, একটু আগে নিয়ে গেছো একবার?
হুম,
ও, মানে মাঝে মাঝে ভাঙতে পারো তাই তো? আচ্ছা।
প্রতিদিন ভাঙি না।
তো এই যে তোমার জামাগুলো সব নোংরা হয়ে গেছে, ধোও না নাকি?
হ্যাঁ
ময়লা হয়ে গেছে কেন তা? তোমার মাথায় এসে কী সব কুটি মুটি ভর্তি হয়ে গেছে। দুপুরে ভাত টাত খেয়েছো?
হ্যাঁ।
কি কি রান্না করেছিল মা?
গোস
গোশ?
না, ডাল ভাত। এক গোস করে
ডাল ডাল ভাত? তা ভুলে গোশ বলে দিচ্ছ?
গোস গোস তো তো রান্না হয়
গোশ কাদের হয়েছিল?
আমার।
ও, তো বাড়ি চলে যাবে তো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে পারবে তো না ভয় লাগবে আবার?
যাবো, যাইতে পারবো।
তোমার আর ভাইগুলো কি করে? আর ভাই কি বড় না ছোট সবাই?
ছোট ওই হাই যে নাচেতে না লাল মাইজি।
কই ওই লাল মতন?
হ্যাঁ, হ্যাঁ, ওর মতন হয়।
আচ্ছা, ওর মতো তোমার ভাইগুলো?
হ্যাঁ, মানে একটু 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 ছোট হবে,
আচ্ছা, ওর থেকে একটু ছোট তোমার ভাই।
একটু ছোট হবে।
সে কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, কেউ খিচুড়ি স্কুলে বলা, আমি তো সেই স্কুলে স্কুলের ভিতরে করতে হতো।
কোন ক্লাসে পড়ে তোমার ভাই? ও সে বাবু, তোমার বাবা কত টাকা পাঠায়?
বাবা দু হাজার টাকা পাঠাইছে না, এবারে তিন হাজার টাকা পাঠাই।
আচ্ছা, আগে দু হাজার পাঠিয়েছিল, আবার তিন হাজার পাঠাবে বলছে। ওই টাকায় সংসার চলে তোমাদের? ওই দু হাজার তিন হাজার টাকা করে মাঝে মাঝে পাঠায়, ওই টাকা সংসার চলা তো মুশকিল হয়ে যাবে।
আমি আগে আগে চা দোকানে কাজ করতাম, আর কাজ করি
আচ্ছা, তুমিও চা দোকানে কাজ করতে? এখন কাজ করো না আর?
না।
কেন কাজে নেয় না নাকি বাবু?
না,
কত টাকা দিত তোমাকে চা দোকানে? কত টাকা দিত বাবু চা দোকানে তোমাকে?
মাসে মাস হাজার করে।
মাঝে মাঝে হাজার করে দিত? ও ভালো। তাহলে এখন তাহলে তোমার তোমার কাজ করো না, চা দোকানে নেয় না তোমার, তাই তো?
না,
ও ঠিক আছে, তাহলে পালা কটা গুঁড়িয়ে নাও বাবু, পালা কটা গুঁড়িয়ে এক জায়গায় কাঁড়ি করে নাও, কাঁড়ি পালাগুলো গুঁড়িয়ে নাও, এক জায়গা করে নাও। হুম।
ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে বুঝলে বাবু। পালাগুলো নিয়ে বাড়ি চলে যাও, ওই সন্ধ্যা হচ্ছে, সব ছেলেরা বাড়ি চলে যাচ্ছে। তোমার বাড়িটা কোন সাইডে তাহলে? ওই সাইডে? ও, ওই দিক থেকে যেতে হবে, ঠিক আছে। তাহলে আমি কি আমি কি বলছি, কিছু টাকা দিচ্ছি তোমাকে বুঝলে বাবু। তুমি গ্যাস সিলিন্ডার তোমাদের সরকার দিয়েছে? হ্যাঁ, গ্যাস সিলিন্ডার দেয় না? আচ্ছা ঠিক আছে, তুমি এই থেকে কিছু টাকা বার করে বের করে নাও। টাকাটা ধরো, মানি ব্যাগটা খোলো। এই টাকাটা কত গোনো?
ধরো, আমি পড়াশোনা করতে পারিনি, আবার টাকা গুনবো।
পড়াশোনা করতে পারো না?
এটা কি?
এটা এটা কাগজ দাও।
এটা ধরো, এটা ধরো,
কত টাকা আছে দেখো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও।
একশো, দুশো, তিনশো, চারশো,
চারশো আর দুশো, ছশো টাকা।
ছশো,
ঠিক আছে, তুমি ওইটা নিয়ে তুমি কিছু কিছু কিনে খাওয়া দাওয়া করবে বুঝলে বাবু। বেশি টাকা আমার কাছে ছিল না, ওইটা আমি ছিল দিয়ে দিলাম, ঠিক আছে। জ্বালানি কটা ঘুরে নাও।
পাঁচশো।
যাও বাবু তাহলে চলে যাও, আজান দিয়ে দিচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। পালা কটা ঘুরে নিয়ে চলে যাও, পালা কটা ঘুরে না পা যাবেন না।
কাই?
বাবু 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 এগুলো এগুলো সব নিয়ে যাও, বেকার কষ্ট করে ভাঙলে নিয়ে চলে যাও। টাকা দিয়েছি বলে তুমি ছুটে চলে যাচ্ছ, এগুলো নিয়ে নাও সব। টাকা দিয়েছি বলে আর পালা নিচ্ছ না, তুমি পালিয়ে যাচ্ছ, খুব চালাক তো। চলে যাও সোজা একদম বাড়ি চলে যাও, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ চলে যাও, চলে চলে যাও, চলে যাও সোজা একদম। কি অবস্থা এই বয়সে ছেলেটি, বাচ্চা ছেলে, এইটুকু চা দোকানে নাকি কাজ করতো, তারপরে আবার কাজ টাজ মানে চা দোকানে কি দোকানে, মিষ্টি দোকানে কাজ করতো, দোকানে নেয় না, এখন ও বাড়িতে থাকে। বাবা খুব অল্প টাকা ইনকাম করে, সংসার চলে না। এই পরিস্থিতিতে ছেলেরা সব খেলা করছে দিকে, ও একা ওখানে পালা ভাঙছে।